আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের কবিতা নতুন দেশ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিতাটির যেই সৃজনশীলগুলো আছে সাথে এমসিকিউগুলো আছে এগুলো আমি আজকে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা পাঠ পরিচিতিটা একটু পড়ে নিই। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নদী নৌকা মাছ পেরিয়ে কোথাও গিয়ে যে পৌঁছাবে তার কোনো ঠিক নেই। হয়তো কোনো দেশে, নতুন দেশে, নতুন পরিবেশে গিয়ে পৌঁছাবে সে। এইসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোর। হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ বা অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে। অজানার প্রতি এই ব্যাকুলতা শিশুরা তার পাশাপাশি সবার মধ্যেও দেখতে চায়। ঠিক আছে, আমরা বললাম যে নতুন দেশ মানে এখানে কিছু রহস্যময় আছে যেটা সবাই জানতে চায়। এখন আমরা যেই অধ্যায়ের মধ্যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে, সাথে নৈবিত্তিক একটা সৃজনশীল আছে, সৃজনশীল, তো আমরা সৃজনশীলটার উত্তরটা দেখি। তো চলে আসো, আমরা সর্বপ্রথম নৈবিত্তিকগুলা দেখব, দেন সৃজনশীলের উত্তরগুলা দেখি। ওকে, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? নতুন নগর। এমনি করে যাইবে সে ভাই নতুন নগরে বনে। এখানে কি প্রকাশ পেয়েছে? অসীম সৌন্দর্য প্রকাশ পাইছে, অজানা আনন্দ প্রকাশ পাইছে, অপার বিস্ময় কি প্রকাশ পাইছে। এখন দেখো, উদ্দীপকের নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? নতুন দেশ কবিতার প্রকৃতির রহস্যটি সাদৃশ্যপূর্ণ। উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? এই যে গ নাম্বারটা, পাহাড় চড়া সাজে নীল আকাশের মাঝে। এখন আমরা যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটার উত্তরটা দেখি। তো সবার প্রথম আমরা উদ্দীপকটা পড়ি। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রে নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে যেতে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। দেন আমাদের ক নম্বর প্রশ্ন হচ্ছে নীল আকাশের মাঝে কি সাজে? খ নম্বর প্রশ্ন হচ্ছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, আগে আমরা ক খ প্রশ্নের উত্তরগুলো দেখি, তারপর আমরা গ ঘ দেখব। তো দেখো ক নাম্বার কি, নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে, ঠিক আছে। খ নাম্বার কি, থাকি ঘরের কোণে বলতে একটি শিশুর অজানা জানার আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে। শিশু ঘরের কোণে বাস করে, কিন্তু তার মনে সাধ জাগে দূরে কোণে নগর বনে চলে যেতে। তার দৃষ্টিসীমার বাইরে গিয়ে সে সবকিছু জানতে চায়, তাই সে ঘরের কোণে বসে থাকতে চায় না, সে চায় বেরিয়ে পড়তে, ঠিক আছে। ওকে, দেন আমরা আসি গ নাম্বারটায়। হৃদিতা সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতা চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে? তো গ নাম্বারটার উত্তরটা তোমরা যদি দেখো, হৃদিতা সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার বিচিত্র প্রাকৃতিক দৃশ্যটি প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতার অজানাকে জানার আকাঙ্ক্ষা ব্যক্ত হলেও চারপাশে মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী তুলে ধরা হয়েছে। কবিতার অপরূপ ছন্দে নদীর ঘাট, জলের ঢেউ, মাঝ নদীতে নৌকা ছুটে চলা, জলের ধারে নারিকেলের বন, পাহাড় চূড়া, নীলাকাশ প্রভৃতি প্রাকৃতিক উপাদান কবি অন্য মাত্রার ছন্দের জাদুতে ফুটিয়ে তুলেছেন, যা আমাদের চিরায়ত বাংলার নদীমাতৃক ও প্রাকৃতিক রূপটি তুলে ধরেছেন। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়ে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ইত্যাদি দেখতে পায়, যা তার মনে ব্যাপক কৌতূহল জাগায়। নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে নিয়ে যায় অন্য জগতে। সমুদ্রের নানা মাছের সাথে তার ভেসে বেড়াতে ইচ্ছা করে, তার ইচ্ছা করে পাখির মতো উঠতে। নতুন দেশ কবিতায়ও কবি অনুরূপভাবে উদ্দীপকের ন্যায় প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা তুলে ধরেছেন। ঠিক আছে। আচ্ছা, এখন গ নম্বর প্রশ্নটা যদি দেখো, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূলভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথাযথ বিশ্লেষণ করো। তো আমরা দেখি যে উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথাযথ। এখন আমরা দেখি যে কেন যথাযথ। নতুন দেশ কবিতার কিশোরের মধ্যে অজানাকে জানার সীমাহীন কৌতূহল ও রহস্য উন্মোচনের অপার আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা নদী পেরিয়ে কোথায় গিয়ে পৌঁছাবে তা ঠিক নেই। সেখানে হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ কিংবা অবাক বিস্ময় অপেক্ষা করছে। অজানাকে জানার ব্যাকুলতা কিশোরেরা তার আশেপাশের সবার মধ্যে দেখতে চায়। উদ্দীপকের হৃদিতা তার মা বাবার সাথে বেড়াতে যায় সেন্ট মার্টিনে। সেখানে সে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় নৌকা, নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে কৌতূহলী করে তোলে। তার সাধ জাগে সামুদ্রিক মাছের সাথে খেলা করতে এবং পাখিদের মতো উঠতে। তো দেখো, এখন উদ্দীপক ও নতুন দেশ কবিতা পর্যালোচনা করলে আমরা পাই উভয় স্থানে অজানাকে জানার দুর্নিবার আকাঙ্ক্ষা, প্রাকৃতির প্রতি ভালোবাসা ও কৌতূহলী প্রকাশিত হয়েছে। সেদিক থেকে উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবটিকে ধারণ করে আছে। তো আমরা বুঝতে পারলাম কি উদ্দীপকটি কি নতুন দেশ কবিতার মূল ভাবটিকে ধারণ করে আছে। তো শিক্ষার্থীরা, তোমরা হয়তো সৃজনশীলের উত্তর এবং নৈর্ব্যক্তিকের উত্তরগুলা পেয়েছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।